পেজ চালাইতে চালাইতে এমন একটা অভ্যাস হয়ে গেছে, না চালাইলে ভালো লাগে না, আবার ছাড়তেও ইচ্ছা করে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রায় 7-8 দিন পর আমি হচ্ছে যে নতুন করে আবার ভিডিও তৈরি করছি। আসলে ইচ্ছে করছিল না, কারণ নেটের অনেক স্পিড নাই, সেজন্য ভালো লাগছিল না। কিন্তু তারপরেও ভাবলাম যে আপনাদের সাথে সময় না কাটালে আসলেই ভালো লাগে না, এমন একটা মানে অভ্যাস হয়ে গেছে। আর তারপরেও সবাই একটা পরিবারের মতো হয়ে গিয়েছি। তো যাই হোক, আজকে বেশি কিছু বলবো না, আর বেশি কিছু রান্নাও করব না। তো শুধু আজকে রান্না করব হচ্ছে যে পুঁই শাক দিয়ে আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। যেহেতু মাসের শেষ, তারপরও মাছ ফুরাই গিয়েছে, তারপরে হচ্ছে যে বড় মাছ তো ফুরাই গিয়েছে। তো চিংড়ি মাছ যেহেতু বাসায় সবাই অনেক পছন্দ করি, তো ভাবলাম যে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করি, খেতে অনেক ভালো লাগবে। আর এই কয়দিনের অবস্থা বুঝতেই পারছেন, শুধু আমার না সবারই অনেকটা খারাপ লাগছে। কারণ হচ্ছে যে 7-8 দিন নেট থাকা না থাকা মানে আমাদের জন্য অনেকটা কেমন জানি একটা হয়ে যায়। কারণ আমরা একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছি, নেট চালাতে চালাতে একটা অভ্যাস হয়ে গিয়েছে। তো যাই হোক, বেশি কিছু বলবো না। তো এখানে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে পুঁইশাকের তরকারি আমার কাছে অনেক ভালো লাগে, হয়তোবা অনেকে পছন্দ করেন না, কারণ অনেকে অ্যালার্জি থাকে। কারণ পুঁইশাক এমনিতে খেতে অনেক মজার একটা সবজি, আমার কাছে তো অনেক মজা লাগে, কিন্তু অ্যালার্জির কারণে অনেক সময়, আর যেহেতু চিংড়ি মাছ পুঁইশাক অ্যালার্জির তো মনে করেন যে কারখানায় এটাই। তো যাই হোক, তারপরেও কিন্তু ভালো লাগে, অনেক ভালো লাগার জিনিস না খেলে কিন্তু একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমি কিন্তু একটু কষিয়ে নেওয়ার জন্য একটু পানি দিয়ে দিচ্ছি, আর এভাবে খেতে কিন্তু অনেকটাই মজা লাগে। তো ভালো করে কষিয়ে নেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর আসলে কথার ভিতরে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে কিন্তু ভিডিও বানাতে একদম ইচ্ছে করছিল না, যেহেতু যা বললামই যে মনে করেন যে ওয়াইফাইয়ের স্পিডটা একদমই নাই, তারপরে হচ্ছে সেভাবে ভিডিও আপলোডও হচ্ছে না, সেজন্য ভালো লাগছে না। তারপরেও মনে করেন আপনাদেরকে অনেক মিস করছি, মানে আমাদের ফেসবুক ফ্রেন্ডরা যারা আছে সবাইকে অনেকটা মিস করছি, কারণ সব সময় নেটে থাকা হয়, সবার ভিডিও দেখা হয়, এই আর কি। তো এখানে কিন্তু আমার কথা বলতে বলতে রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন ঝোলের পানিটা দিয়ে দিলে হয়ে যায়। আর বেশি কিছু রান্নাবান্না আজকে নাই, আপাতত এটাই করব। আর সবজির যে পরিমাণ দাম বাড়ছে, এর থেকে না খাওয়াই অনেক ভালো। তো আমার মনে হয় যে মাছ মাংস খাওয়ার থেকে অনেক ভালো। মাছের দাম তো একটু হলেও কম আছে, কিন্তু সবজি তো 100-র নিচেই নাই, সব 100-র উপরে। তো 100 টাকার উপরে যদি সবজি হয় তাহলে তো বুঝতেই পারছেন।
যে মাছের দাম তাহলে কত হতে পারে। আর কিছু কিছু মানে নদীর যে মাছগুলো আছে একটু দাম কম আছে, আর যেগুলো মনে করেন আমাদের পরিচিত সেগুলো তো বলাই মানে হাতেই নেওয়া যাবে না, প্রচুর দাম। আর এই যে আমি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি, আমার এখানে তরকারিটাও হয়ে গেছে প্রায়। আর আমি খুব বেশি একটা ঝোল রাখবো না, একদম মিডিয়াম মতো রাখবো, এতে করে যাতে খেতে ভালো লাগে। আর এটা আজকে আমি একদম কাছেতে ভিডিও করছিলাম, সেজন্য ফোনের ইটা কেমন যেন একটা হচ্ছে। যাই হোক, তো আমার রান্নাটাও কিন্তু হয়ে গেছে প্রায় কাছাকাছি। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।